তোরে আমি সেদিন গালি দিছি, তোর মারামারা গালি দিছি, এই জন্য আমার ইউটিউব থেকে আমাকে ব্যান করে দিয়েছে। এরকম হাজারবার ফেসবুক থেকে, ইউটিউব থেকে, বিভিন্ন মিডিয়া থেকে, তারপরে জেল জুলুম অত্যাচার কতবার তার হিসাব নেই। তুই বুড়া বেড়া তাড়াতাড়ি চলে যা, নাহলে তোর কিন্তু আমি লাইতে লাইতে আমি আইতেছি বুড়া, তোর তো আন্ডা নাই, আন্ডা গান্ডা দিব, ঠিক আছে? ডক্টর ইউনুসরে কইতাছি। আর ভাই আপনারা মুসল্লিরা, তো আপনাদের কাছে একান্ত অনুরোধ, আজ জুম্মার দিন এই ডক্টর ইউনুস এই সুদি, এই সুদখোর, এই মুসলমান সেনা, সে নাকি খ্রিস্টান হইয়া তা সে বিয়া করছিল। মোহাম্মদ সারোয়ার welcome, Shahid Bhuiyan শুভেচ্ছা স্বাগতম। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা এই বুড়া বেড়াটা চলে যেতে পারেন।